আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পোড়া কড়াই একবারে 5 মিনিটে পরিষ্কার করে নেওয়া যায় সেটাই শেয়ার করব এবং সেই টিপসটাই আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের পরিষ্কার কড়াইয়ে কিন্তু রান্না করতে কিন্তু সবাইকে ভালো লাগে, কিন্তু কড়াইটা যদি কখনো পুড়ে যায় বা অনেক দিন রান্না করতে করতে কড়াইয়ের চারপাশে তেল চিটচিটে ময়লা জমে যায়, এটা যদি আমরা সপ্তাহে একদিন বা 15 দিনে 2 দিন পরিষ্কার না করি তাহলে রান্না করতে করতে কড়াইয়ের চারপাশে তেল চিটচিটে কালো কালো যেটি দাগ পড়ে যায়, তাহলে তোমরা কিভাবে পরিষ্কার করবে সেই টিপসটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমি এই যে দেখেন আমার কড়াইটা কত পুড়ে গেছে। তো প্রথমে আমি 1 চামচ পরিমাণে ভিম লিকুইড নিয়েছি, আপনারা যে কোনো ধরনের ভিম লিকুইড নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিব বেকিং সোডা 1 চামচ পরিমাণে, যেটা আমরা অনেক অনেক ধরনের খাবারে ব্যবহার করে থাকি এ ধরনের। এবার দিয়ে দিব হোয়াইট ভিনেগার। ভিনেগার কিন্তু সবার বাসায় থাকে, এখানে আমি 1 চামচ দিয়ে দিয়েছি। এরপরে আমি কড়াইটা চুলার মধ্যে বসিয়ে দিব। এই যে উপকরণগুলো আগে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে এইভাবে মিশিয়ে নিচ্ছি যেন বেকিং সোডার সঙ্গে মিশিয়ে যায়। এরপরে কড়াইটা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণে মতো পানি। পানিটাকে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। তো পানিটা এভাবে আমি নেড়ে দিয়ে সুন্দর করে চুলার মধ্যে বসিয়ে রেখেছি। এই যে দেখুন 2 মিনিটের মধ্যেই কিন্তু আমার পানিটা ফুটে উঠেছে। তো এবার আমি চুলাটাকে সুন্দর করে বন্ধ করে দেব। তো সুন্দর করে চুলাটা বন্ধ করে কড়াইটা দেখুন ফুটে উঠেছে, কিন্তু এভাবে ফুটিয়ে নিতে হবে, আপনারা এভাবে ফুটিয়ে নেবেন। এরপর কড়াইটা নামিয়ে নিব। এরপর একটা বড় সাইজের কড়াইয়ের মধ্যে কিছুটা পানি ঢেলে দিব। ঢেলে পানিটা দিয়ে তারপর কড়াইটা বসিয়ে দিব। নিচের অংশটা ভেজার জন্য খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ময়লাগুলো কতটা হালকা হয়েছে ও নরম হয়ে গেছে।
আর আমি যদি এরকম করে পানিটা গরম না করি নিতাম তাহলে কিন্তু কড়াইটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যেত। তো এটা আমি সুন্দর করে এখন এই যে খুন্তি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, যে যে দেখিয়ে দিচ্ছি এভাবে করে নাড়ে নাড়ার পর তারপরে আমি কড়াইটাকে রেখে দিব 10 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে দেখুন, আমি ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের মতো রেখে দিলাম। এই যে সাইডের পোড়াগুলো কিন্তু কত সহজে উঠে আসতেছে, দেখছেন। এরপরে ঠান্ডা হয়ে গেছে, 10 মিনিট পর ফিরে আসার পরে এইবার একটা নিয়ে নিচ্ছি তারের মাজনি, সেটা দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করব। এই যে দেখুন কত আলতোভাবে ঘষা দিয়ে কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। এইভাবে আপনারা বাসায় পরিষ্কার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত সহজেই পোড়া পোড়া লেগে থাকা জিনিসগুলো কত সহজেই তেল চিটচিটে ময়লাগুলো আলগাভাবে আলতোভাবে ঘষা দিলেই কিন্তু উঠে চলে আসতেছে। এই যে দেখুন আমি কত সুন্দর করে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করব। তো দেখো আলতোভাবে ঘষা দিলেই কিন্তু ময়লাগুলো উঠে আসছে। আমি এবার কড়াইয়ের নিচের অংশটি যেহেতু একটু বেশি দাগ পড়েছে, এই যে দেখুন আমার কড়াইয়ের অংশটা কিন্তু একটু বেশি দাগ পড়ে গেছে। এই যে দেখুন এভাবে মাজনি দিয়ে ঘষা দেওয়ার পরও কিন্তু উঠে আসতেছে না। তাই আমি এখানে ব্যবহার করছি হারপিক। হারপিক কিন্তু শুধু জীবাণু ধ্বংস করে না, এটা কিন্তু জেডি দাগও পরিষ্কার করে। তো আপনারা সবাই বলতে পারেন যে বাথরুমের হারপিক এখানে ব্যবহার করতেছি, আমি কিন্তু একটা হারপিক কিচেনে রেখে দিই বিভিন্ন কাজের জন্য। তো আপনারা একটা হারপিক কিনে কিচেনে রেখে দিবেন, বিভিন্ন জেডি দাগ তোলার কাজে ব্যবহার করতে পারবেন। তো এবার মাজনিটাকে দিয়ে আমি ডলে ডলে ঘষে নিচ্ছি। এই যে দেখুন কতটা ময়লা উঠে আসছে আমার কড়াইটা। অনেক দিন রান্না করতে করতে কিন্তু তেল চিটচিটে ময়লা জমে গেছিলো, সেটাও কিন্তু উঠে গেছে। এই যে দেখুন আবারও মাজনিটাতে সুন্দর করে এখন চারপাশে আমি ডলে ডলে ঘষে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ঘষা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন সুন্দর করে এভাবে চারপাশে আমি রাউন্ড করে ঘষে নিচ্ছি। এরপর আমি নর্মাল পানি দিয়ে ওয়াশ করে দেখাচ্ছি কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আবার গরম পানি দিয়েও এটা ধুয়ে নিতে পারেন। তো আমি এটা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে দেখাচ্ছি আপনাদের কতটা পরিষ্কার হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। এই যে দেখুন চারপাশে কিন্তু কতটা চকচকে হয়েছে, ঝকঝকে পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করছি এই টিপসটি তোমাদের ভালো লেগেছে। যদি টিপসটি ভালো লাগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।